হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি এই ভিডিওতে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সঙ্গে শেয়ার করব। অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটিকে ফলো করবে। এখানে কি দেওয়া আছে দেখো, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 2:3, sorry, 25:23 হলে ক্ষতির হার কত? অর্থাৎ ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে, তাহলে ক্ষতির হার কত বের করতে হবে। তাহলে এখানে দেখো আমরা ক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য এগুলো কত দেখো, ক্রয় মূল্য এগুলো 25 ধরে নিলাম। আর বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য এগুলো কত, তো বিক্রয় মূল্য ধরলাম কত আছে তাহলে 23। তাহলে যেহেতু এখানে ক্রয় মূল্যটা গ্রেটার দেন, মানে ক্রয় মূল্য গ্রেটার দেন বিক্রয় মূল্য, সুতরাং এক্ষেত্রে কী হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে আমরা তাহলে ক্ষতির হার, তাহলে ক্ষতির হার সমান সমান ক্ষতির হার এগুলোকে লিখতে পারি। তাহলে ক্ষতির হার এগুলো কত হলে, তাহলে ক্ষতি বাই ক্রয়মূল্য ইন্টু 100%। তাহলে ক্ষতি মাইনাস কত, বিক্রয় মূল্য মাইনাস ক্রয়মূল্য, তাহলে বিক্রয় মূল্য মাইনাস সরি ক্রয়মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তাহলে 25 মাইনাস 23 বাই ক্ষতি, ক্ষতি কত, আরে সরি ক্রয়মূল্য ইন্টু 100%। তাহলে ক্ষতির হার সূত্রটা কি, মানে ক্ষতি মাইনাস ক্রয়মূল্য ইন্টু 100%। তাহলে 25 মাইনাস 23 বাই 25 এগুলো এখানে আমরা কত লিখতে, উপরে সাবট্রাক্ট করলে কত হবে, 2 হবে। 25 থেকে 25 গেলে 23 গেলে অর্থাৎ 23 গেলে আর থাকবে 2, আর নিচে থাকবে 25 ইন্টু 100%। তাহলে এখানে 25 দিয়ে কাটলে কত হবে, 4, তাহলে 4 2 যা কত 8, 8%, অর্থাৎ ক্ষতির হার কত 8%।